নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান মাঠে। আপনারা সকলেই জানেন যে আগামী 20 তারিখ এফসি গোয়ার বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে সবুজ মেরুন ব্রিগেডের, এবং সবথেকে বড় বিষয় হলো এই ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ বিপক্ষের ডেরায় গিয়ে খেলতে হবে। তবে এই মুহূর্তে মোহনবাগান কিন্তু লিগ টেবিলের শীর্ষে একেবারে জাঁকিয়ে বসেছে। ফলে হোসে মলিনার দলের সবথেকে বড় লক্ষ্য যেটা, সেটা হলো বিপক্ষের ডেরা থেকেও 3 পয়েন্ট তুলে নেওয়া, যাতে এই মুহূর্তে লিগ টেবিলের যে শীর্ষস্থানটা মোহনবাগানের দখলে রয়েছে সেই শীর্ষস্থানটা তারা যেন ধরে রাখতে পারে। সেটা করতে হলে অবশ্যই পরের দুটো অ্যাওয়ে ম্যাচ, পরপর দুটো অ্যাওয়ে ম্যাচ রয়েছে এফসি গোয়া এবং পাঞ্জাব এফসির বিরুদ্ধে, এই দুটো ম্যাচই কিন্তু জেতার লক্ষ্য নিয়েই মাঠে নামতে হবে মোহনবাগানকে। এবং সেই মতোই কিন্তু আজকে কলকাতায় শেষ প্রস্তুতিটা সেরে নিল মোহনবাগান, কারণ আগামীকাল দুপুরের বিমানে গোয়ার উদ্দেশ্যে রওনা দেবেন লিস্টন কোলাসো, মনবীর, দিমিত্রি পেট্রাতোসরা। তার আগে আজকে কলকাতায় শেষ মুহূর্তের প্রস্তুতি, যে প্রস্তুতিতে দেখা গেল কোচ হোসে মলিনা সম্পূর্ণরূপে দলের প্রতিটা ফুটবলারের উপর আলাদা আলাদা করে জোর দিলেন এবং সেখানে কিন্তু বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতেও দেখা গেল তাকে। কারণ তবে মনে করা হচ্ছে গত ম্যাচে যে প্রথম একাদশটা আমরা দেখতে পেয়েছিলাম কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে, সেই প্রথম একাদশটাই হয়তো এফসি গোয়ার বিরুদ্ধেও খেলতে দেখা যাবে। তবে বেশ কিছু জায়গায় তিনি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করলেন, অর্থাৎ মাঝ মাঠে আগের ম্যাচে যেটা দেখা গিয়েছিল যে আপুইয়ার সঙ্গে মূলত সাহাল আব্দুল সামাদ খেলছেন, কিন্তু গত মরশুমে সাহাল আব্দুল সামাদকে আমরা যে ছন্দে দেখেছিলাম, এই মরশুমে কিন্তু সাহাল আব্দুল সামাদকে সেই ছন্দে দেখা যাচ্ছে না এবং গত ম্যাচেও কিন্তু তাকে সম্পূর্ণরূপে এফেক্টিভ মনে হয়নি। ফলে সেক্ষেত্রে কিন্তু সাহাল আব্দুল সামাদের পরিবর্ত হিসেবে অনিরুদ্ধ থাপাকেও তৈরি রাখলেন, অর্থাৎ আপুইয়ার পাশে কিন্তু সাহাল আব্দুল সামাদ এবং অনিরুদ্ধ থাপা দুজনকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেললেন। অর্থাৎ মাঝ মাঠে যদি কোচ মনে করেন, যেহেতু গোয়ার মাঝমাঠটা যথেষ্ট শক্তিশালী, সেক্ষেত্রে মিডফিল্ডে শক্তি বাড়াতে হলে পরিবর্তন আনলেও আনতে পারেন। অন্যদিকে আরেকজন ফুটবলার যিনি কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি চর্চার মধ্যে রয়েছেন, তিনি হলেন আশিক কুরুনিয়ান। কারণ কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে শেষ 15 মিনিট খেলেই কিন্তু সেরার শিরোপাটা ছিনিয়ে নিয়েছিলেন, ম্যাচ সেরার শিরোপাটা ছিনিয়ে নিয়েছিলেন। সেইখান থেকে দেখতে হলে যদি লিস্টন কোলাসোর পরিবর্ত হিসেবে আশিক কুরুনিয়ানকে দিয়ে কোচ ম্যাচ শুরু করান, সেক্ষেত্রে কিন্তু খুব একটা অবাক হওয়ার থাকবে না। কারণ আজকের অনুশীলনে দেখা গেল লিস্টন কোলাসোর সঙ্গে আশিক কুরুনিয়ানকে কিন্তু বারবার জায়গা বদল করে নিজেদের মধ্যে কখনো বাঁদিক থেকে লিস্টন কোলাসো খেললেন, কখনো বাঁদিক থেকে আশিক কুরুনিয়ান খেললেন। কারণ আজকে যেটা অনুশীলনে মেন মোটিভ ছিল কোচের, গোটা দলকে দুটো ভাগে ভাগ করে ম্যাচ খেলান, একেবারে সম্পূর্ণরূপে সিচুয়েশন প্র্যাকটিস আর ম্যাচ প্র্যাকটিস, এই দুটো বিষয়ের উপর তিনি জোর দিলেন। এবং ম্যাচ প্র্যাকটিসের সময় কিন্তু দেখা গেল একদিকে লেফট উইঙ্গার লিস্টন কোলাসো, অন্য দলের লেফট উইঙ্গার আশিক কুরুনিয়ান, অর্থাৎ একই সঙ্গে তিনি দুজনকে দেখে নিচ্ছেন এবং পাশাপাশি ডিফেন্সের ওপরেও কিন্তু তিনি জোর দিচ্ছেন। যেহেতু গত ম্যাচে দুটো গোল হজম করতে হয়েছে এবং দুটো গোলই কিন্তু এসেছে রক্ষণের ভুল থেকে, ফলে সেই ভুল যাতে আর রিপিট না হয়, যে সেই ভুল যাতে আর বারবার না হয়, সেদিকেও কিন্তু হোসে মলিনা নজর রাখছেন। এবং অবশ্যই তিনি চাইছেন অ্যাওয়ে ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলে আনতে হলে যে নিখুঁত ফুটবলটা খেলতে হবে, তার জন্য যত রকমের কৌশল রপ্ত করিয়ে রাখা যায় তার দলের ফুটবলারদের সমস্ত কিছুই করিয়ে রাখছেন। অন্যদিকে যাকে নিয়ে সংশয় রয়েছে গ্রেগ স্টুয়ার্ট, তিনি কিন্তু আজকেও অনুশীলন করলেন না, কারণ যা জানা যাচ্ছে যে এফসি গোয়া ম্যাচেও তিনি মাঠে নামতে পারবেন না, তবে দলের সঙ্গে ট্রাভেল করছেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে দলের সঙ্গে তিনি ট্রাভেল করবেন এবং সেখানেই রিকভারি সারবেন। পরের ম্যাচ পাঞ্জাব এফসির বিরুদ্ধে, সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট মাঠে নামবেন কিনা বা মাঠে না নামলেও বেঞ্চে থাকবেন কিনা সেটা নিয়ে এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে স্টুয়ার্টহীন মোহনবাগানই কিন্তু এফসি গোয়ার বিরুদ্ধে মাঠে নামতে চলেছে, ফলে যথেষ্ট কঠিন লড়াই সবুজ মেরুন ব্রিগেডের জন্য। মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.